The cross, at the cross, for the cross. কাটা করছে চেষ্টা করছে অবশ্য সুলতানা। এই সময় জার্সি বাপা shooting side of the controlling is beautiful better football. Action.
ও বাপু মারলি রে, আর একটা গোল হচ্ছে।
नवाज के का है गौर के मैदान का है रास्ते इंडिया में का प्यार का है हमारे लड़की का फुटबॉलर।
ওরা মাঠে তুলছে রে।
बहुत बड़े का है नंबर 7 कैप्टन বসে বল পাচ্ছেন বৃষ্টি।
শালা।
ট্র্যাকিং অবশ্য সেখানে বল শুটিং করতে পারেনি খেলোয়াড়রা।
এ তো মারাত্মক খেলা না।
শুটিং এর বড় সমস্যা, শুটিং করতে হবে, পাওয়ার নিতে হবে, সেট পিসটা নিতে হবে ভালোভাবে টাইমিংটা করার জন্য। ক্লিয়ার করেছেন রংপুর 1 দিনাজপুর 0। দেখা যাক জয়ের পাল্লা কোন দল নিতে পারে। অবশ্য প্রথমত খেলা চলছে রত্নাকে দেওয়ার জন্য, সেখান থেকে ব্লক রূপা রাইট উইং কে নিচের বারো বলগুলো অবশ্য। নাম্বার 10 তিশার, অনেক পায়ের কারুকাজে তিশার কাজ। Good trapping and solid.
ছোট বাচ্চা না হাঁপসি দিচ্ছে। মাথা বিশাল বড়।
Just of time hours for more important touch for the team. Equalizer match, maybe come back ঠিক হতে পারে ম্যাচ, এক এক গোলে সমতা, তবে একটা গোলের ভরসা নেই, অনেক সময় হতে পারে।
খারাপ হয়ে যাবে।
বল চলে গেল গোললাইন কেটে। এর মধ্যে ডিফেন্ডার যথারীতি বল কিক নেবেন মৌসুমি। প্রথমার্ধের খেলা চলছে মাঠে, সাইড বলে রিবান স্পোর্টস ক্লাবের আয়োজনে মহিলা ফুটবল 2024-এর ঐতিহ্যবাহী শাখাতে হাই স্কুল মাঠে আরেকবার জন্য দেখতে পাচ্ছি ডান সাইড থেকে চেষ্টা রংপুর দলের খেলার চেষ্টা করছে একটা নিজেদের মধ্যে একটা ডমিনেট ফুটবল খেলার জন্য, তবে দিনাজপুরেরও চেষ্টা করছে মাঝে মধ্যে অ্যাটাক করার জন্য, বারবার অ্যাটাকিংটা বাড়াচ্ছে তারা। দলের পক্ষে অবশ্য 7 নম্বর জার্সি লম্বা শুট করতে হবে, 7 নম্বর জার্সি মধ্যে বৃষ্টির পায়ের কারিশমা বাড়াতে হবে। অস্ট্রেলিয়ার খেলা যারা দেখেছেন, নারী ফুটবল খেলা দেখেছেন, অস্ট্রেলিয়ার মেয়েদের খেলা আমার মনে হয় এখন পর্যন্ত রেকর্ড অস্ট্রেলিয়ার খেলোয়াড়দের যদি বলে, এবং সেই সাথে আমেরিকা যারা নারীদের খেলা দেখেছেন, পাশাপাশি এশিয়ার মধ্যে জাপান কোরিয়ার খেলা অসাধারণ হচ্ছে। তবে সাম্প্রতিক সময় প্রায় 8-9 বছর ধরে বাংলাদেশ নারী ফুটবল কিন্তু বর্তমান এশিয়ার সাফের মধ্যে বর্তমান সেরা খেলা দিচ্ছে। গত কয়েক সপ্তাহ আগে সাফ ফুটবলে বাংলাদেশ নারী দল চ্যাম্পিয়ন হয়ে গেছে, তারা নেপালকে হারিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
প্রতিপক্ষের সামনে কাট ব্যাক, এক্ষেত্রে অবশ্য দৃষ্টি আপনার লুকিং আপনার কোচের মাঝে মধ্যে বাহ্য করার জন্য বা চলে গেল সভাপতি মহোদয়কে শুরু করে এই অঞ্চল যারা রয়েছেন, মূলত ইউনিয়নে যারা বিভিন্নভাবে কাজ করছেন, এই আয়োজনের পক্ষ থেকে প্রত্যেককে আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। ডান্সার থেকে দেওয়ার চেষ্টা প্রতিপক্ষের জন্য মাঝ মাঠে গুড ট্র্যাকিং সাপ্লাই দিচ্ছেন বলবো। আরো একটা ফরওয়ার্ড পাস দিনাজপুরের পক্ষে, অবস্থা বেগতিক ক্লিয়ার করে দিয়েছেন তারা পক্ষে মৌসুমী। আর মাত্র কয়েকদিন পরে কিন্তু দিনাজপুরের বিশেষ করে পার্বতীপুর ফুলবাড়িতে কিন্তু জমি ধান কাটা শেষ হলে শুরু হয়ে যাবে ফুটবলের মহালড়াই। ধান বাড়ির জমি চাষ করে তারা মাঠ তৈরি করবে, খেলা আয়োজন করবে তারা, বড় বড় টুর্নামেন্ট, মহিলা ফুটবল টুর্নামেন্ট, পুরুষ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবে, যেটি আমরা প্রায় দেখে থাকি মাঠের চারপাশে তারা টিন দিয়ে একেবারে ব্লকিং ঘিরে তারা মাঠে খেলা আয়োজন করে থাকে। আর একটা বল ছেড়ে দেবেন। যারা এই মাত্র মাঠে এসেছেন, লাল সবুজ জার্সি রংপুর এক দলের পক্ষে সুলতানার গোলটা এখনো পর্যন্ত রেকর্ড হয়ে রয়েছে মাঠে। দিনাজপুর তারা 0। দুটো বলই দেখতে পাচ্ছি আমরা, সম্ভবত ডিয়ার বলটি খেলা হচ্ছে মাঠে। সেখান থেকে বল আবার ব্যাক পাস, একটু চেঞ্জ করেছে পজিশন গুলো ওভারলুক করার জন্য প্রতিপক্ষকে অবশ্যই বাইসেপস করতে হবে মাঝ মাঠে। সেখান থেকে বল পেতে চট্টগ্রামের 5 নম্বর 9 বাংলা জাতীয় দলের খেলোয়াড় রূপা, রূপা কিন্তু পাঁচটা ভালো মোটেও হয়নি, যাত্রা প্রতিপক্ষের সীমানাতে ব্লক করছেন। আরেকটি পাস 27 নম্বর জার্সি তার পক্ষে অনন্যা, অনন্যা যেখানে ক্রস করতে পারে সেখানে করতে পারেনি, তাকে দারুণ ব্লক করে দিয়েছেন রক্ষণভাগের খেলোয়াড়। And the close, so the protection. Be careful to satisfy to the idea, the twice man to the footballer. যেখান থেকে করতে আছেন দিনাজপুরের পক্ষে। দু দলের টিমে দায়িত্ব পালন করছেন মিলন খান রংপুর দলের পক্ষে, দিনাজপুরের পক্ষে পালন করছেন বেলাল ভাই। এই কথা যখন বলছিলাম, প্রথম আধের খেলা শেষ করে দিলেন প্রধান রাফি। রংপুর 1 দিনাজপুর 0। কেউ মাঠের ভেতরে প্রবেশ করবে না, শুধুমাত্র যারা আয়োজক কমিটির দায়িত্ব রয়েছেন একান্তে তারা মাঠে যাবেন। খেলাদের জন্য যারা দায়িত্বে রয়েছেন প্লিজ তারা যাবেন। যেহেতু 5টা 18 মিনিটে মাগরিবের আজান, যে কারণে খেলা দ্বিতীয়ার্ধের খেলা একটু পরে শুরু হবে, এখন বিরতি চলছে। আমরা আশা করি দু দলের খেলোয়াড় ইতিমধ্যে মাঠে রয়েছেন আয়োজক কমিটি এবং স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে।